জায়গা কেনার জন্য বিশেষ করে যারা আমাকে কল দেন, আল্লাহর ওয়াস্তে আপনাদের একটি কথা বলবো, যখন আমাকে কলে পাবেন না তখন আমার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন। ভাই আমি বিভিন্ন কাজে তাকে বুঝতে হবে, আর আপনি সাথে সাথে কোনো জায়গা কিনবেন না, আমিও সাথে সাথে আপনাকে জায়গা খুঁজে দিতে পারবো না। চট্টগ্রাম শহরে না, যে কোনো জায়গার থেকে আপনাকে জায়গা আমি খুঁজে দিতে পারবো ইনশাল্লাহ। অনেক মালিকেরা জায়গা বেচার জন্য আমাকে অ্যাড দিচ্ছে, লোকেশন দিচ্ছে, হ্যাঁ, কিন্তু আমাদের কিছু মিডিয়া বাইরে আছে উল্টো পাল্টা আমাকে বিরক্ত করে। আবার কিছু কিছু যারা বেচের লোক আছে মালিক, এরা মানুষকে বিরক্ত করে। আবার কিছু কিছু কিনে কেনার জন্য আসে, এরা মানুষকে বিরক্ত করে। এগুলো ঠিক না রে ভাই। না, আমার কথা হলো যে কি, আমি যদি একটা কাজ করতে পারি আপনার, আপনি আমাকে যা দেবেন এটাই আমার মায়ের দুধ। কিন্তু কিছু কিছু লোক ফোন দিয়ে ফোন দিবে, আরে ভাই আমি তো বলি হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আমাকে ভয়েস দিয়ে রাখবেন, আমি এক ঘন্টা পরে দুই ঘন্টা পরে আপনাদেরকে প্রশ্নের উত্তর দিব। জায়গা তো আপনি সাথে সাথে কিনবেন না, বলার সাথে সাথে আপনি জায়গা কিনবেন না। এগুলো কি? অনেকে অনেক কিছু ভাবতেছেন, অনেকে অনেক কিছু বলতেছেন। আমি উপাস থাকলে আমার ঘরে কি কেউ এক কেজি চাল কিনে দিছেন? অনেকে অনেক কথা বলে ফেলেন, অনেকে অনেক প্রকারের কমেন্ট করেন, হ্যাঁ, এগুলো সব দেখি, এগুলো ভালো না, এগুলো ভালো না। আল্লাহর কি হুকুম, যেদিকে যায় সেদিকে শত্রু, যে কাজে যায় সে কাজে শত্রু। শত্রু ছাড়া আমি ভালো একটা কাজ এই দুনিয়াতে আমি পাইলাম না। আমাদের বাঙালি এত খারাপ, আমাদের বাঙালি এত নষ্ট, এত খারাপ বাঙালি, যে কাজটা করতে যাব সেখানে একটা না একটা সমস্যা দাঁড়াবে। কেন রে ভাই? আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে যারা, যাদের কাছে জায়গা দরকার হবে, বাড়ি দরকার হবে, সেমি পাকা ঘর দরকার হবে, বন্ধক নিতে চাচ্ছেন ক্লায়েন্ট, আমাকে না পাইলে আমার নম্বরে, এই যে ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ভয়েস দিয়ে রাখবেন, ভাই অমুক অমুক লোকেশনে আমার জন্য এই দামে যদি পান একটু বলেন। এখন বাড়ি কোথায়, ঘর কোথায়, কই যাবো না যাবো, এত কিস্তা খাইনি বলার জন্য ভাই আমি এগুলো করতেছি না, আমি এগুলো করে ভাত খাই নাই। অনেকে প্রশ্ন করতেন নাহলে দিচ্ছেন কেন? ভাই দিচ্ছি যে আমার কাছে একটা মিডিয়া আছে। অনেকে আমাকে বলে ভাই আমার এই জায়গাটা বিক্রি করবো, আপনি একটু অ্যাড দেন। আমার কাজ হচ্ছে যে অ্যাড দেওয়া, অ্যাড দেওয়ার ফাঁকে ফাঁকে আমি কি করি, কোনো কাস্টমার যদি আমার ফোন করে আমি জায়গা দেখা দিই, এ ফাইলে আমার খুশি করবো না করবো সেটা পরে। আর কিছু কিছু লোক আছে আমার কুত্তার মতন ভিডিও দেন, ভিডিও দেন, কোন জায়গায় লোকেশন বলেন, ভিডিও দিই দশটা পনেরোটা, আবার ভিডিওটা করতে কি টাকা লাগে না, দুমুক্ত হয় না? এগুলো কে দিবে, কে দেয় এটা? আমার পকেট টাকা খরচ করে আপনার জন্য জায়গা খুঁজবো, সেগুলো চলে না, সেগুলো আর চলে না। কিছু বুঝছেন? অনেক কথা বলে ফেলছি, মাইন্ড করেন আর সাইন করেন। দরকার হলে সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, ফোন একবার করবেন দুবার করবেন, রিসিভ করে মনে করবেন আমি কাজে আছি। আমি একজন আমি একজন মানুষ, বুঝতে হবে আপনাদের। এতগুলো কলের জব আমি একসাথে দিতে পারি না, আস্তে আস্তে দিব। আর আমি জায়গা আপনাদেরকে খুঁজে দিব, আপনারা যাচাই বাছাই করে নেবেন, পরে বলতে পারবেন আমি সিটার করছি, বাটপারি করছি, টাকা খেয়ে ফেলছি, এ কথা আমাকে বলতে পারবেন না। আপনারা যাই দেন, এটা আমার মায়ের দুধ। আর আমাকে যেদিকে নিয়ে যাবেন আমাকে যেদিকে নিয়ে যাবেন জায়গা দেখার জন্য, আপনার গাড়ি ভাড়া, আপনার খরচা, আমার চা নাস্তা আপনার খাওয়াইতে হবে। পারলে নেবেন, না পারলে নেবেন না, ঠিক আছে? আর প্রবাসে যারা বাইরে আছেন, আপনারা কষ্ট করে টাকা কামান ভাই, অন্তত আমাকে গাড়ি ভাড়াটা প্রথমে দিবেন জায়গা খোঁজার জন্য। আমার পকেটে টাকা টাকা খরচ করে আপনাদের জন্য আমি জায়গা খুঁজতে পারবো না। অনেক প্রবাসী ভাইয়ের জন্য, অনেক ভাই বন্ধুর জন্য এরকম জায়গা খুঁজে পকেট টাকা খরচা করে আমি এক টাকা লাভ পাইনি, আমি আরো বরঞ্চ আমার ক্ষতিগ্রস্ত হয়েছি। তা আমি যেদিন আপনার জায়গা ক্লিয়ার কিনতে পারবেন সেদিন আপনার আমার খুশি করবেন, সেটা পরে, কিন্তু অন্তত আমার গাড়ি ভাড়াটা আপনাদের দিতে হবে। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম, ভুল হলে ক্ষমা করবেন।